আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিএনপির দোয়া মাহফিল। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনা করে দোয়া মাহফিল করেছে বিএনপি। আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা জানালেন তার ব্যক্তিগত চিকিৎসক। এদিকে খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর কোনো সুযোগ নেই জানালেন আইনমন্ত্রী আনিসুল হক। এদিকে এনবিআরের পদ থেকে সরানো হলো সেই ছাগলকাণ্ডে মতিউরকে। আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের কাস্টমস, এক্সাইজ এবং VAT appeal tribunal president Mohammad Motiur রহমানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরে সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। এদিকে মুক্তিযুদ্ধের বিজয় সুসংহত করাই প্রতিষ্ঠাবার্ষিকীর চ্যালেঞ্জ জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। যুক্তরাষ্ট্রের সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। গাজা যুদ্ধ এবং হিজবুল্লাহর সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে তিনি ওয়াশিংটন সফরে যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন বলে জানা গেছে। খবর আল জাজিরার। এদিকে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়েছে যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন, সিআইএর পরিচালক উইলিয়াম বার্নস, বিশেষ দূত আমোস হোস্টেইনের সঙ্গে সাক্ষাৎ করবেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন। খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিএনপির দোয়া মাহফিল। হাসপাতাল চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনা করে দোয়া মাহফিল করেছে বিএনপি। রোববার 23 জুন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির নেতারা। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির দোয়ায় অংশ নিয়ে সকাল থেকেই বিএনপির বিভিন্ন ওয়ার্ড, ইউনিট এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হাজির হন। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, ফ্যাসিস্ট সরকারের রাজনৈতিক প্রতিহিংসায় কারাগারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখতে অবরুদ্ধ করে রাখা হয়েছে তাকে। অভিযোগ করলেও সুচিকিৎসা দেওয়া হয়নি। বোর্ড বারবার বলছে তাকে চিকিৎসা দেওয়া সম্ভব নয়, তাকে বিদেশে নিতে হবে, কিন্তু সরকার অবৈধভাবে তাকে আটক করে রেখেছে। তিনি আরও বলেন, অবৈধ সরকার দেশ বিক্রি করে দিয়েছে, পুলিশের কিছু সদস্যকে গণতন্ত্র ধ্বংসের দায় নিতে হবে। এর আগে শুক্রবার 21 জুন রাত 3টায় শারীরিক অবস্থার অবনতি হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি হাসপাতালটির সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিক্স সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা জানালেন তার ব্যক্তিগত চিকিৎসক। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসা চলছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। আজ 10টায় বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain এসব কথা জানিয়েছেন। তিনি বলেন, মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে ম্যাডামের চিকিৎসা চলছে। মেডিকেল বোর্ড সার্বক্ষণিক মনিটরিং করছে। এর বেশি কিছু বলার নেই। আপনারা দোয়া করবেন এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে এই বোর্ডে অধ্যাপক FM Siddiqui, অধ্যাপক শামসুল আরেফিন, অধ্যাপক AQM Mohsin সহ 11 জন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন। এছাড়াও বোর্ডে যুক্ত থাকছেন লন্ডন থেকে ডাক্তার জুবাইদা রহমান সহ যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক। রাত থেকেই মেডিকেল বোর্ড কয়েক দফা বৈঠক করেছে। সেখানে ডাক্তার জুবাইদা রহমান সহ বিদেশের চিকিৎসকেরাও ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এসব বিশেষজ্ঞ চিকিৎসকেরা বিএনপির চেয়ারপারসনের শারীরিক পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলো পর্যালোচনা করে তাৎক্ষণিক যা করণীয় সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান অধ্যাপক জাহিদ। এ সময় তিনি জানান, গতকাল শুক্রবার গভীর রাতে হঠাৎ অসুস্থ হলে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে দ্রুত রাত 3:30টার দিকে অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আনা হয়। এর আগে থেকেই প্রস্তুত থাকা বোর্ড সদস্যরা খালেদা জিয়াকে হাসপাতালে আনার পরপরই ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে ভর্তি করান এবং তার চিকিৎসা কার্যক্রম শুরু করেন। অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের বরাত দিয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বেগম খালেদা জিয়াকে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে ভর্তি করা হয়েছে। শ্বাসকষ্ট বেড়ে যায়, রাত 3টার দিকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে আনা হয় তাকে। সর্বশেষ গত 2 মে স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ওই সময় চিকিৎসকেরা তাকে সিসিইউতে রেখে 2 দিন চিকিৎসা দেন।
খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর সুযোগ নেই আইনমন্ত্রী। যে আইনে খালেদা জিয়াকে মুক্ত করা হয়েছে সে আইনে তাকে বিদেশে পাঠানোর সুযোগ নেই বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি আরও জানান, খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিতে নতুন করে কোনো আবেদন আসেনি। আজ রোববার 23 জুন রাজধানীর বিচার প্রশাসন এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটে একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। এনবিআরের পদ থেকে সরানো হল মতিউরকে। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের কাস্টম, এক্সাইজ এবং ভ্যাট আপিল ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মোহাম্মদ মতিউর রহমানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। আজ রোববার অভ্যন্তরীণ সম্পদ বিভাগের জারি করা এক প্রজ্ঞাপনে এই নির্দেশনা জারি করা হয়। মন্ত্রণালয়ের উপসচিব মকিম বেগম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিসিএস শুল্ক, আবগারি ক্যাডারের কর্মকর্তা, কাস্টমস, এক্সাইজ এবং ভ্যাট আপিল ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মোহাম্মদ মতিউর রহমানকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি কোরবানির জন্য ঢাকার সাদেক এগ্রো থেকে 15 লক্ষ টাকার একটি ছাগল কিনতে গিয়ে আলোচনার জন্ম দেন মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত। তবে শুরুতে ইফাতকে ছেলে হিসেবে অস্বীকার করেন মতিউর। এ বিষয়ে মতিউর রহমান গণমাধ্যমকে বলেন, ইফাত নামে আমার কোনো ছেলে নেই, এমনকি আত্মীয় বা পরিচিত কেউ নেই। আমার একমাত্র ছেলে নাম তৌফিকুর রহমান। একটি গোষ্ঠী আমার বিরুদ্ধে অপপ্রচার করছে। আমি এ বিষয়ে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের সহায়তা চেয়ে আইনি পদক্ষেপে যাচ্ছি। সামাজিক মাধ্যমে আমার ছবি এবং নাম ব্যবহার করায় আমি বিব্রত। আমি অবশ্যই আইনি পদক্ষেপে যাব। তবে ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী জানান, ইফাত তার মামাতো বোনের সন্তান আর মতিউর রহমান তারই বাবা। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালেন্ট। গাজা যুদ্ধ এবং হিজবুল্লাহর সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে তিনি ওয়াশিংটন সফরে যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে জানা গেছে। খবর আল জাজিরার। এদিকে টাইম অব ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন, সিআইএর পরিচালক উইলিয়াম বার্নস, বিশেষ দূত অ্যামোস হোস্টেইনের সঙ্গে সাক্ষাৎ করবেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালেন্ট। যুক্তরাষ্ট্রের সফরের আগে এক বিবৃতিতে গ্যালেন্ট বলেন, এই বৈঠকে প্রধান বিষয় হল গাজায় ইসরায়েলি অভিযানের তৃতীয় পর্যায়ে শুরুর বিষয়ে আলোচনা করা। তিনি এই অভিযানকে খুবই গুরুত্বপূর্ণ বলে জোর দিয়েছেন। গ্যালেন্ট বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক আগের যে কোনো সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ অবস্থায় রয়েছে।
যুদ্ধের ভবিষ্যতের জন্য শীর্ষ মার্কিন কর্মকর্তাদের সঙ্গে এই বৈঠক গুরুত্বপূর্ণ। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন কমার বদলে আরও তীব্র হচ্ছে। অবরুদ্ধ এই উপত্যকার এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েলি বাহিনী হামলা চালায়নি। হাসপাতাল, মসজিদ, আবাসিক ভবন, স্কুল কোথাও হামলা চালাতে বাকি রাখেনি ইহুদিবাদী ইসরায়েল। পুরো গাজা এখন ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। উত্তর গাজার সাথী শরণার্থী শিবির এবং তুফা এলাকার আশেপাশে হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী এতে কমপক্ষে ৪২ ফিলিস্তিনি নিহত হয়েছে। হামলার পর ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিত লোকজনকে উদ্ধারের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে জরুরি সেবা কর্মীরা। রেড ক্রসের এক কর্মকর্তা জানিয়েছে, এর আগে দক্ষিণ গাজার আল মাওয়াসি ক্যাম্পে হামলা চালানো হয়। ওই হামলায় ২৫ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও বহু মানুষ। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আল মাওয়াসি এলাকার তাঁবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত লোকজনের উপর ইসরায়েলি হামলায় কমপক্ষে ২৫ জন নিহত এবং আরও ৫০ জন আহত হয়েছেন। এ এলাকাকে নিরাপদ হিসেবে ঘোষণা দিয়েও সেখানে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী।